ধরেন আপনি একজন বিশাল বড় বিজনেসম্যান, আপনি যখন আপনার দেশে আসেন ভোট দেওয়ার জন্য, এসে দেখলেন আপনার ভোটটা অন্য কেউ দিয়ে দিছে, এই ক্ষেত্রে আপনি কি করবেন?
কি করব? কিছুই করব না। আমাদের দেশে এগুলা হয়, ইয়া নতুন কি?
কিন্তু এই লোকটা তার ভোটের অধিকার পাওয়ার জন্য হাইকোর্টে আপিল করে এবং সেখান থেকে পুরো নির্বাচনের রায় অবৈধ হিসেবে প্রমাণ করে। এবং এরা যখন রাজনৈতিক ব্যক্তি জানতে পারে, এটা নিয়ে দুজনের মধ্যে তুমুল পরিমাণে ঝামেলা সৃষ্টি হয় এবং ThalapathyVijay সিদ্ধান্ত নেয় সে রাজনীতিতে যুক্ত হবে এবং পরবর্তীতে বিপুল ভোটে জয়ী হয়। এতক্ষণ কথা বলতেছিলাম সরকার সিনেমার কথা, কিন্তু তার এই সিনেমায় যে একদিন সত্যিতে পরিণত হবে তা কে জানতো? তাহলে চলুন ঘুরে আসি তার জীবনের গল্প থেকে। হেই, আমি মুশফিকুর হিমন, তুমি নববাসীর ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ থেকে ঠিক পঞ্চাশ বছর আগে উনিশশো চুয়াত্তর সালের বাইশ জুন চেন্নাইয়ের একটি ফিল্মি পরিবারে জন্ম নেয় একটি ছেলে, যার নাম রাখা হয়েছিল জোসেফ বিজয় চন্দ্রশেখর। কিন্তু কে জানতো যে এই ছেলেটা কখনো কমিউনিস্ট পথে না হেঁটে বরং ভারতের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিজেপি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফ্যাসিস্ট এবং স্বৈরশাসক বলে চ্যালেঞ্জ করে দাঁড়াবে, লক্ষ লক্ষ ফ্যানদেরকে নিয়ে একটি নতুন রাজনৈতিক দল গড়ে তুলবে, লক্ষ লক্ষ ফ্যানদেরকে নিয়ে একটি নতুন রাজনৈতিক ঝড় তুলবে। বিজয়ের জীবনটা শুরু হয় সিনেমার আলোয়। তার বাবা ছিলেন একজন বিখ্যাত ডিরেক্টর এবং মা ছিলেন শোভা চন্দ্রশেখর, প্লেব্যাক সিঙ্গার।
বাপ ভাই, দুজনই সেলিব্রিটি, পড়াশোনার গোষ্ঠী গেলে।
মাত্র দশ বছর বয়সে উনিশশো চুরাশি সালে ভেট্রি ফিল্মের চাইল্ড অ্যাক্টর হিসেবে পা রাখেন সিনেমা জগতে, কিন্তু লয়োলা কলেজে পড়তে গিয়ে ফিল্মের টানে ড্রপ আউট হয়ে যায়। উনিশশো বিরানব্বই সালে মাত্র আঠারো বছর বয়সে তার বাবার ডিরেকশনে নালাইয়া থিরিপু ফিল্মের লিড রোলে ডেবিউ করে বিজয়, কিন্তু প্রথম কয়েকটা ফিল্ম ফ্লপ হয়ে যায়, তবুও সে হার মানেনি। উনিশশো ছিয়ানব্বই সালে উনকাগ্গা দিয়ে টার্নিং পয়েন্ট আসে এবং তারপর গিল্লি, পুকিরি, থুপাকিকি, মাস্টার একের পর এক ব্লকবাস্টার হিট দিয়ে সে হয়ে উঠল তামিল সিনেমার থালাপাতি। এই থালাপাতি নামটা দিয়েছে তার ফ্যানরা। রজনীকান্তের একটা সিনেমা আছে, যেই সিনেমা থেকে অনুপ্রাণিত হয়েই এই নামটা দেওয়া হয়েছে। আর তার ডান্স, অ্যাকশন, ডায়লগ ডেলিভারি সবাইকে মুগ্ধ করে। এমনকি সে নিজে গুগল গুগল থেকে ভেরিথানাম পর্যন্ত হিট গান গেয়ে প্লেব্যাক সিঙ্গারও হয়ে ওঠে। ভারতের সবচেয়ে হাই পেইড অ্যাক্টরদের একজন, যার ফিল্ম একশো কোটিরও বেশি কালেকশন করে। কিন্তু বিজয়ের জীবন শুধু গ্ল্যামার নয়, তার ফ্যান ক্লাব বিজয় মাক্কাল ইয়াকাম ওয়েলফেয়ার কাজ করে, ফ্রি এডুকেশন, মেডিকেল ক্যাম্প, দুর্যোগ সাহায্য, যা তার রাজনৈতিক ভিত্তি তৈরি করে। আর পার্সোনাল লাইফে সে খুবই প্রাইভেট। উনিশশো নিরানব্বই সালে তার একটা ফিল্মের ফ্যান সঙ্গীতা স্বর্ণালিঙ্গমকে বিয়ে করে। দুইটা সন্তান জেমস সঞ্জয় এবং বিদ্যা সাহা নিয়ে সুখে সংসার করে। সোশ্যাল মিডিয়ায় কম অ্যাক্টিভ থেকেও তার ফ্যান বিশাল, যা তাকে রাজনীতিতে টেনে আনে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে বিজয় তার পলিটিক্যাল পার্টি TamilagaVettriKazhagam লঞ্চ করে। ঘোষণা করে যে দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ুর অ্যাসেম্বলে ইলেকশনে কন্টেস্ট করবে, কিন্তু চব্বিশের লোকসভায় নয়, বরং তার লাস্ট ফিল্ম হবে জানানায়গান থালাপাতি উনসত্তর। এরপর পুরোপুরি রাজনীতিতে যুক্ত হবে। এখন পঁচিশে উনি যে খেলা দেখাইছে সেটা তো আমরা সবাই দেখছি, লাখ লাখ মানুষ আসছে তার কথা শোনার জন্য। আচ্ছা যাই হোক, আমরা পলিটিক্যাল আলাপে না যাই। আপনার কাছে থালাপাতি বিজয়ের কোন সিনেমাটা সবচেয়ে বেস্ট লাগছে তাই একটু কমেন্ট বক্সে জানাবেন।
সো হেই, আমি মুশফিকুর হিমন, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।